কেরানীগঞ্জ চুনকুটিয়া চৌরাস্তার। ইস, উঠে কেমনে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু লা ইলাহা ইল্লা।
মামা, এখান থেকে কিন্তু প্রস্তুত থাকতে হবে, কিন্তু আমাকে এটা এটা যে কোনো ভাবে প্রস্তুত থাকতে হবে।
এখানেই বেশি, এইটাই বেশি। এত ভাবে এর কি
এইখানে ভিতরে এই যে ওই যে মাথা ধরতেছে দেখছেন,
এই এই ধরতে আছে।
এগুলো তো সব বাড়ি এখানে রিস্ক এখন।
হ্যাঁ,
এই যে এই বাড়িগুলো তো রিস্ক হয়ে গেছে ভাই।
ফায়ার সার্ভিস কয় নাকি?
ত্রিপল নাইনে ফোন দিলেই তো হয়।
ডাকছি কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে।
ওখানে কি
আই আল্লাহ, বাড়তেছে আর আগুন।
বললাম না, এটা কি এত আগুন জ্বলে কেন?
ওইটার মধ্যে এই তো সব পলিস্টার তো।
এই এই ওই কর্নার দিয়ে
ওই ইয়া না, এই আগুন আর রাখা যাবে না।
আই রে, আগুনের তীব্রতা আরো বাড়তেছে, বাতাসে।
মানুষ কি বেরোয় নাই এখনো?
নাই নাই, ভিতর কি মানুষ না থাকলে এই এই যে অন গেছে কাজে
এ
ওই পাশে ছেড়ে দেন, পাশে ছেড়ে দেন।
ওই এই এটা দিয়ে পানি ছাড়েন না, এটা দিয়ে
এটা পানি নাই, নাই নাই
ভাই।
নাই নাই, পানি নাই।
এই এই ট্যাঙ্কিটা।
এই ফায়ার সার্ভিসের লোক কই রে ভাই? পিছনে কিন্তু নিবেন এখন। এই আউট কেউ লই যাইবা না হেনে। এই আউট কেউ যাইবা না হেনে। এই আউট লক ঢুকবার দিও না। আউটলক ঢুকতে দিও না।
এইখানে যত সম্ভব ভিড় কম রাখুন, ফায়ার সার্ভিসের কাজ করতে সুবিধা করে দেন। এই যে এই যে এখানে কিন্তু আগুন, এই যে আগুন, এই যে আগুন, সব আগে কাজ কাম করতে দেন।
না ভাই, আমি ধোয়া আছে, আমি আইসা ধোয়া পেয়েছি। আগুনের ফুটেছে আমার ধোয়ার ফুটেছে একটা পেয়েছি।
আমরা আগুনের সংবাদ পেয়েছি দশটা পঞ্চান্ন মিনিটে। আমাদের কেরানীগঞ্জ কোনাখোলা ফায়ার সার্ভিসে একটা আগুনের সংবাদ দেয়, একাধিক ফোন আসে। আসার সাথে সাথে আমরা তিনটা গাড়ি, ফার্স্ট কল, সেকেন্ড কল এবং বিশেষ পানি গাড়ি, পানি গাড়ি সহ আমরা আউটে আসি। আমরা আইসা আগুনে দেখি যে ভয়াবহ আগুন, টিন শেড বারোশো তেরোশো বিশ বর্গ ফুট একটা টিন শেড। এটা হচ্ছে আপনার প্রিন্টিং, আমরা ব্যাগ বানাই, হ্যাঁ, ব্যাগের মধ্যে প্রিন্ট করে, প্রিন্টিং কারখানা, এই শপিং ব্যাগ, শপিং ব্যাগের মধ্যে তারা প্রিন্ট করে, এই ব্যাগ বানানোর কারখানা। এটার মধ্যে তারা বলতেছে যে বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুনের ঘটনা। আমরা কাজ করতে, এখন আমাদের কাজ চলমান, আমরা কাজ করতেছি, আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, আমরা এখন কাজ চলমান, আমরা ড্যাম্পিং কাজ করতেছি। ইনশাল্লাহ আগুন আর এটা থেকে বাইরে যাওয়ার আর কোনো সুযোগ নেই।
যেখানে অগ্নি নির্বাপনের কি ব্যবস্থা ছিল আপনি?
আমরা এই মুহূর্তে কিছু দেখতে পাচ্ছি না, আগুন নিবানোর কোনো যন্ত্রপাতি বা তাদের পানির রিজার্ভার কোনো কিছুই এখানে আমরা দৃশ্যমান হচ্ছে না। আমি কোনো আগুন নিবানোর যন্ত্র পাই নাই বা কোনো পানির রিজার্ভারও আশেপাশে নাই। একটা বারোতলা ভবন আমাদের পিছনে পাইছি, ওখান থেকে আমরা পানি সংগ্রহ করেছি। আর আমাদের বিশেষ পানি বাইরে গাড়ি ছয় হাজার পাঁচশো লিটার, সাড়ে ছয় হাজার লিটার পানি এটা আমরা ব্যবহার করেছি। ক্ষয়ক্ষতি এখানে যে প্রিন্টিং যে মেশিন আছে, এই মেশিনারি ক্ষয়ক্ষতি হয়েছে এবং তাদের যে আপনার প্রিন্টিং যে মালামাল আছে, আপনার ব্যাগ, শপিং ব্যাগ যেগুলো আছে সংরক্ষিত, এগুলা, একটা অফিস আছে, অফিসের মধ্যে কম্পিউটার কম্পিউটার আছে, এগুলা ক্ষতিগ্রস্ত হয়েছে।
মালামাল ছিল সেগুলো, কম্পিউটার, প্রিন্টার।
দশটা তিরিশের দিকে শর্ট সার্কিটে তো পোলাপান ঘুমেছিল, কাজকর্ম শুরু হয় দশটা সাড়ে দশটার দিকে। তো ঘুম থেকে ওঠার আগে আগেই বিদ্যুতের শর্ট সার্কিটে দেখে যে আগুন জ্বলে। তারপরে খবর দিল, আমরা আসলাম, নিভানোর জন্য চেষ্টা করলাম। তারপরে এর মধ্যে মানুষজন হতাহত হয়েছে দু একজন, তারা আবার চিকিৎসার জন্য, প্রাথমিক চিকিৎসার জন্য পাশে যে মেডিকেল আছে সেখানে ফায়ার সার্ভিসে খবর দেওয়া হয়েছে, ট্রিপল নাইনে ফোন দিয়ে তারপর জানানো হইলো। এখানে বিদ্যুতের অফিসে ফোন করে বিদ্যুৎ অফ করা হয়েছে। তারপর যার যে নিভানোর জন্য আমরা চেষ্টা করছি, আপনাদের খবর দিলাম, আপনারা আসছেন। ফায়ার সার্ভিস এসে এখন ওই আগুনটা কোনো কিছু নাই। এখানে ডিজিটাল প্রিন্ট মেশিন ছিল, অফসেট মেশিন ছিল, সুইং মেশিন ছিল, যেগুলো দিয়ে ব্যাগ সেলাই করে, সেগুলো দিয়ে বলতে গেলে তো একদম নিঃশেষ। আমি যে কথা বলি এখন কথা বলার সুযোগ নাই আমার, মানে এমন আমি যে কথা বলি আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি এখনো সশরীরে দাঁড়াই আছি। এখানে মেশিন ছিল, ডিজিটাল মেশিন ছিল, প্রিন্টিং এর মেশিন ছিল দুইটা, কাটিং মেশিন ছিল, সেলাই মেশিন ছিল বারোটা, সিলিং মেশিন ছিল। তারপরে ব্যাগে যে ফিতা লাগায় এটার জন্য আমাদের ওই যে ফোর পাঞ্চের হ্যান্ডেল মেশিন ছিল, চায়না যে মেশিনগুলো সবগুলো চায়না মেশিন।
আনুমানিক কত টাকা?
এগুলো আনুমানিক কি বলবো আপনাকে, আমার মেশিনারির দামই ছিল ত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা। এগুলো শুধু মেশিন, এক একটা মেশিনের দাম, কাটিং মেশিনের দাম আছে প্রায় পনেরো থেকে ষোলো লাখ টাকা কাটিং মেশিন। আবার এই যে প্রিন্টিং ড্রাম প্রিন্ট যেটা দিয়ে চাকাগুলো ব্যাগে প্রিন্ট হয়, ওটার মেশিনের দাম আছে ছয় লাখ সাত লাখ টাকা। অফসেট মেশিন আছে, এক একটা মেশিনের দাম সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা। তারপরে আবার সেলাই মেশিন আছে সুইং, এক একটা মেশিন ষাট হাজার সত্তর হাজার, বিভিন্ন কোম্পানির বিভিন্ন দাম। এরকম মেশিন ছিল আবার প্রায় চোদ্দ থেকে পনেরোটা। সব মিলিয়ে আনুষঙ্গিক আহ মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ লাখ।